ইন্টারনেট এবং নৈতিক ব্যবহার। ইন্টারনেটে কোনটি দেখা উচিত নয়? চমৎকার ওয়েবসাইট, বিপজ্জনক ওয়েবসাইট, পৃথিবীর সব জায়গায় ইন্টারনেটে বিভিন্ন বই। তার মানে এটা হবে বিপজ্জনক ওয়েবসাইট। ইন্টারনেটের অপব্যবহার কি ঘটতে পারে? সর্বনাশ হতে পারে। অপব্যবহারের কারণে ইন্টারনেট অবশ্যই সর্বনাশ হতে পারে। অপরিচিত কাউকে কম্পিউটার কোনটি দিতে নাই? অবশ্যই পাসওয়ার্ড দিতে নাই। যদি পাসওয়ার্ড দিয়ে থাকো তাহলে তোমার লাইফ সিকিউরিটি সবই শেষ। তার মানে পাসওয়ার্ড দেওয়া অপরিচিত কোনো মানুষকে দেওয়া উচিত না। অসচেতন ইন্টারনেট ব্যবহার করলে কি হয়? অসচেতন ইন্টারনেট ব্যবহার করলে বিপদ হয়, উপকার হয়, আন্তরিক হয় নাকি ভালো হয়? তার মানে এটা হবে বিপদ হয়। বিপদ ছাড়া কোনো ওয়ে নাই। ঠিক আছে, তারপর আসো আমরা যাই 5 নাম্বার। সেটা কি বলছে, ঘরে বসে কম্পিউটার ইন্টারনেট ব্যবহার করলে পুরো পৃথিবীটা তোমার কাছে কেমন মনে হয়? বড় ঘরের মতো, ছোট ঘরের মতো, তোমার ইচ্ছে মতো নাকি হাতের মুঠোয়? দেখি আবার অনেকে, তোমরা তো অনেক অ্যাক্টিভ দেখা যায়। হাতের মুঠোয়, ডি, হাতের মুঠোয়। আচ্ছা, ডি, গুড, সবাই গুড, ব্রিলিয়ান্ট সবাই। অপরিচিত মানুষের সাথে, আচ্ছা আমরা একটু দেখি এটা হাতের মুঠোয় হয়েছে নাকি হাতের মুঠোয় আছে। অপরিচিত মানুষের সাথে কীভাবে যোগাযোগ করবে না? সরল বিশ্বাসে। কেন? কারণ যদি সরল বিশ্বাসে তুমি যোগাযোগ করতে চাও তাহলে তোমার সামাজিক যে প্ল্যাটফর্মগুলো আছে, যেমন ধরো ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এই জিনিসগুলো হচ্ছে তোমাদের থেকে চুরি করার সম্ভাবনা বেশি থাকে পাসওয়ার্ড হ্যাক করে। এবং হ্যাক জিনিসটা কি আমরা জানি যে হ্যাক ধরন তিন ধরনের হয়। একটা হচ্ছে ব্ল্যাক হ্যাকার, একটা হচ্ছে তোমাদের হোয়াইট হ্যাকার, একটা হচ্ছে গ্রে হ্যাকার। বাট তোমাদের বইয়ে হয়তো ব্ল্যাক এবং হোয়াইট এই দুইটা জিনিস আছে। ব্ল্যাক যদি আমি বলি মানে কালো, মানে ওইটা আরও বেশি ক্ষতিকর। কীরকম ক্ষতিকর? যেমন ধরো তো একজন ওয়েবসাইটে ঢুকছে, ওয়েবসাইটে ঢোকার পর সে ক্ষতি করে নাই, সে ওয়েবসাইটটাকে ক্ষতি করে নাই, এটাকে বলা হইতেছে white hacker, white hat hacker. আবার ওয়েবসাইটে ঢুকে সে ক্ষতি করছে, এটাকে বলা হইতেছে ব্ল্যাক হ্যাট হ্যাকার। বুঝতে পারছি আমরা? কি বুঝতে পারছ আমি যতটুকু বুঝাইছি এই পর্যন্ত? নিচের কোনটি আসক্তিপূর্ণ? তোমরা সবাই খেলো মোটামুটি, ফ্রি ফায়ার, পাবজি, ফিফা, সবাই মোটামুটি এটা অভ্যস্ত। এবং এটা আসলে অভ্যস্ত না, এটাকে বলা হইতেছে আসক্তিপূর্ণ, মানে আসক্তি হয়ে যাচ্ছে। কেন আসক্তি হয়ে যাচ্ছে জানো? এটার মেইন কারণ হচ্ছে যে তোমরা এই খেলাটা খেলে বিনোদন পাচ্ছ, কিন্তু বিনোদন তো পাচ্ছ এমন ভাবে বিনোদন পাইতেছো যে বিনোদনটা পাওয়ার ফলে তোমরা এটার প্রতি একটা আসক্তি ফিল আসা পড়ছে যে না আমার এটা খেলতেই হবে, নেশা। এই যে নেশা যে হইছে, এই নেশাটা আবার অতিরিক্ত নেশা আবার ভালো না। এটা হচ্ছে মাস্ট, এটা মানে এটা বলার বাইরে আর কি, অতিরিক্ত বাইরের কোনো জিনিস করা মানেই হচ্ছে নেশা বা আসক্তিপূর্ণ। সো আমরা অতিরিক্ত বাইরে কোনো কাজ করাও ঠিক না, এবং কোনো একটা কাজ ভালো হলেও সেটা অতিরিক্ত করা ঠিক না। ঠিক আছে? এমন একটা ঘটনা তোমাদেরকে বলি গল্পের মতো, সেটা হচ্ছে যে চীন দেশের দুইজন নাগরিক, দুইজন স্বামী স্ত্রী ছিল। তো নর্মালি তারা একটা গেমের মধ্যে খুবই আসক্তি হয়ে পড়ছিল বিয়ের পর, এবং বিয়ের আগেও ছিল, বাট বিয়ের পর তাদের আসক্তিটা একটু বেশি হয়ে গেছিল। তো চীন দেশে এরকম একটা কি গেমস যার না নাম যেন মিমিক্রি নাকি এরকম একটা গেমস এর নাম আছে। সো ওই গেমস তারা খেলতো এবং তার একটা বেবি হয়েছিল। হওয়ার পর তাদের যে বেবিটা আছে, তাদের বেবি দেখা গেছে যে কান্নাকাটি করতেছে ওই পাশে বইসা, কিন্তু ওরা ঠিকই গেমে আসক্তপূর্ণ হয়ে গেছে। এমন হয়েছে দিন শেষে ওই গেমটা খেলার জন্য লাগে হচ্ছে টাকা, খেলার জন্য টাকা লাগে। এখন তাদের ওই অবস্থায় টাকা ছিল না, তারা কি করছে, তার বেবিটাকে বিক্রি করে দিছে এবং গেম খেলার জন্য এখানে থেকে দিছে, টাকা নিয়ে তারপরে খেলছে। এবং এটা তোমাদের বইয়েরই একটা গল্প, তোমাদের বইয়ে এরকম আছে যে কতটুকু আসক্তি হলে একটা বাবা মা তার ছেলে অথবা মেয়েদেরকে এইভাবে করে বিক্রি করে দিতে পারে শুধুমাত্র গেম খেলার জন্য। বুঝতেছো? মানে তোমরা একটু রিয়েলাইজেশন করার বুঝবা। এটা হচ্ছে চীন দেশে হয়েছে, বাংলাদেশে এরকম নাই, বাট চীন দেশে এটা বেশি হয়েছে। কারণ কি জানো? কারণ ওদের সোশিয়ালিজম মানে হচ্ছে সামাজিকীকরণ ওদের অতটা ভেরি করে না। দেখবে যে মা গেছে এক জায়গায়, বাপ গেছে আরেক জায়গায়, ছেলে মেয়ে আরেক জায়গায়, সংস্কৃতি এরকম ওদের। সো সেজন্য ওরা ওইভাবে মানে এটাকে সারভাইভ করে। বাট আমাদের বাংলাদেশে এটা আসক্তিটা খুবই কম, মানে নাই ধরতে গেলে। তার মানে এটার অ্যান্সার হবে ফ্রি ফায়ার খেলা বেশি আসক্তিপূর্ণ। এরকম যদি আরেকটা আসক্তিপূর্ণ তোমাদেরকে ঘটনা বলি, সেটা হচ্ছে আহ একটা নাগরিক কোন দেশে যেন এটা জানি না, সে বার্গার খাইতে মানে সে তিন বেলা বার্গারই নাকি খাইতো, এরকমও তোমাদের বইয়ে একটা হয়তো উদাহরণ আছে, আমার যতটুকু মনে পড়তেছে না। সে বার্গার না কি জানি খাইতো, যাই হোক ওইটা খেতে খেতে এমন এক পর্যায়ে হয়ে গেছে তার ভাত বা তার যে আলাদা যে খাবারগুলো আছে এগুলো আর খাইতে ভালো লাগতো না, তখন এগুলা ফ্যাটি হওয়ার পরে সে এক সময় মারা যাচ্ছে আর কি। ঠিক আছে, চর্বি হওয়ার ফলে। 8 নাম্বার কোশ্চেনটা রং, ব্রিটেন পিৎজা, হ্যাঁ ইয়েস ব্রিটেনের পিৎজা, ইয়েস ইয়েস, ভালোই। বার্গার নয় পিৎজা, আচ্ছা ঠিক আছে পিৎজা। ওকে পিৎজা, যাই হোক <laughs> বার্গার পিৎজা এর ফ্যাক্ট না, আমার আসলে গল্প এটা মানে ভুলে গেছে আর কি এই জন্য। আচ্ছা, কোন দেশের মেয়ে শিক্ষা ছাড়া আর কিছুই পেতে পারে না? কোন দেশের মেয়ে শিক্ষা ছাড়া আর কিছুই পেতে পারে না? ব্রিটেন।